নতুন বছরে আওয়ামী লীগ সরকারের মানবতা বিরোধী অপরাধের বিচারের প্রক্রিয়া ত্বরান্বিত করাই হবে প্রধান কাজ। শেখ হাসিনাকে ভারত থেকে দেশে ফিরিয়ে আনার বিষয়টি রাষ্ট্রীয় সিদ্ধান্ত। ট্রাইব্যুনালের কাজ বিচারিক প্রক্রিয়াকে এগিয়ে নেওয়া। আজ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সাংবাদিকদের সাথে ব্রিফিংকালে কথা বলেন চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম।
দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশের অনেক বড় বড় প্রায়োরিটি আছে। সবচাইতে বড় প্রায়োরিটি, যারা আজকে রাষ্ট্রের দায়িত্বে আছেন সকলের পক্ষ থেকে একটা ঐক্যমত্য আছে, জনগণের মধ্যেও ঐক্যমত্য আছে যে সবাই চান গত ষোলো বছর ধরে বাংলাদেশে যে সমস্ত মানবতা বিরোধী অপরাধ হয়েছে, গণহত্যা হয়েছে, জুলুম নির্যাতন নিপীড়ন হয়েছে, সেগুলোর সঠিক এবং সুষ্ঠু একটা বিচার সমাপ্ত করা। আপনারা জানেন যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের উপরে প্রত্যাশার অনেক বড় চাপ আছে, কারণ বাংলাদেশ জুড়ে ছাপ্পান্ন হাজার বর্গমাইল জুড়ে দীর্ঘ সময় ধরে যে অপরাধগুলো হয়েছে তার একটা ন্যায় বিচার নিশ্চিত করা প্রয়োজন আগামী ভবিষ্যৎ পুনর্নির্মাণের জন্য, বাংলাদেশের নতুন প্রজন্মের জন্য একটা আলোকিত ভবিষ্যৎ উপহার দেওয়ার জন্য। কিন্তু জানেন আপনারা যে এই বিচার প্রক্রিয়া সুষ্ঠুভাবে সম্পাদন করার জন্য প্রয়োজন হচ্ছে একটা সঠিক তদন্ত রিপোর্ট বা তদন্ত কার্য। এই তদন্ত কার্য চলমান আছে। এই তদন্ত কার্য সমাপ্ত হওয়ার সাথে বিচার প্রক্রিয়া শুরু এবং শেষ হওয়ার একটা সম্পর্ক আছে।